আরে মোদি, তুই আমার সাথে এরকম করতেছিস কেন? মোদি, তোকে ভালোভাবে বলছি আমাকে ছেড়ে দে, নইলে চিৎকার করে মানুষ ডাকবো। ছেড়ে দে বলছি।
হাসিনা, যত চিৎকার করো তাতে কোনো লাভ হবে না। তোকে আমি এমন এক জায়গায় এনেছি যেখানে কোনো মানব বাস করে না, তাই চেঁচামেচি না করে আমি যা বলবো তাই করবি, নয়তো তোর পরিণতি ভালো হবে না বলে দিলাম।
আচ্ছা মোদি, তুই আমাকে এই নির্জন এলাকায় এনেছিস কেন সেটাই বলতো।
আরে হাসিনা, তুই এখনো কিছুই বুঝতে পারিসনি? মনে হচ্ছে তুই এখনো ছোট্ট খোকায় আছিস। শোন হাসিনা, তোকে এখানে এনেছি তোর ইজ্জত নিবর জন্যে, তাই আমি যেভাবে চাইবো ঠিক সেইভাবে তুই রাজি হয়ে যা।
মোদি, তুই আমার এত বড় সর্বনাশ করিস না, তুই তো জানিস আমার স্বামী আছে। প্লিজ মোদি, তোর পায়ে পড়ে আমাকে ছেড়ে দে।
না না হাসিনা, তোকে আমি কোনোভাবে ছেড়ে দেব না। তোর উপর আমার রাগ আছে। আমার সাথে তোর বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু তুই আমাকে বিয়ে না করে কাদেরকে বিয়ে করেছিস। আজকে তোর ইজ্জত নিয়ে বিয়ে করার শখ মিটিয়ে দিব। আমার কাছ থেকে তোকে আজ কেউ রক্ষা করতে পারবে না। এই যে মোদি, আমার দিকে তাকিয়ে দেখ, আমি এসে গেছি। তোর মনের আশা আমি কোনোভাবে পূরণ হতে দিব না। আমি কাদের বেঁচে থাকতে তুই কেন তোর সে বড় বাটপারও আমার হাসিনার কোনো ক্ষতি করতে পারবে না। তাই বলছি হাসিনাকে ছেড়ে দে, নইলে আগুন দিয়ে তোকে মেরে ফেলবো। এক্ষুনি ছেড়ে দে বলছি। হায় হায়, কাদের কোথায় থেকে আসলো? তা আবার গ্যাস আগুন নিয়ে এসেছে। এখন আমার কি হবে? না না, বেশি বাড়াবাড়ি না করে হাসিনাকে ছেড়ে দেওয়াই আমার ভালো হবে। এই যে কাদের ভাই, আগুন দিয়ে আমাকে মেরো না। তোমার হাসিনার আমি কোনো সর্বনাশ করিনি। তোমার হাসিনাকে এখনই আমি ছেড়ে দিচ্ছি, তবু আমার ক্ষতি করো না প্লিজ। দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।